হ্যাঁ ভাইয়া, আমি আপনাকে বলি ভাইয়া, আপনি যেটা বলছেন সেটা আমি বুঝতে পারছি, কিন্তু এখানে শোনেন আমার কথাটি।
হ্যাঁ বলেন।
আপনার এই টাকাটি খরচা হবে আমাদের যে দুবাই যে হেল্প কোম্পানিটি আছে, তো এই
হুম,
কয় টাকা খরচ হবে?
কোম্পানিতে আপনার টাকাটি যে আবেদন করতে হবে, ঠিক আছে? যে আপনি কয়েন বিক্রি করবেন এরকম একটা ফর্ম তৈরি থাকবে, ওটাতে আমরা দুবাই আবেদন করব।
তিনশো পঞ্চাশ।
আবেদন করার পরে এটা আপনার তারপরে ওনারা হ্যাঁ বলবে, আমরা এখান থেকে আপনার বাসায় ওনারা ওনারা টাকা পাঠাবে আমাদের বাংলাদেশ ব্যাংকে, ওখান থেকে আপনার বাসায় আমরা টাকা নিয়ে চলে যাবো, ঠিক আছে? ভাইয়া আপনার থেকে কয়েনটি নিয়ে আপনাকে টাকা বুঝে দিয়ে আমরা চলে আসবো, ঠিক আছে?
তাহলে ডাইরেক্ট আসেন আমার আমার গাজীপুর জেলা, চান্দরা, পূর্ব চান্দরা অ্যাপেক্স সংলগ্ন, এখানে থাকি, আসেন যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গার থেকে আসেন।
তো এখানে আপনি কি খরচাটি কি বহন করতে পারবেন?
খরচা না, আমি যে জায়গার ঠিকানা আছি ওই জায়গার ঠিকানা বললাম, সব বললাম। গাজীপুর জেলা, চান্দরা থানা, কালিয়াকৈর থানা,
হ্যাঁ
জেলা গাজীপুর, post office Safipur.
জেলা Gazipur,
হ্যাঁ, তো আপনি আপনি এখানে পারবেন?
post office Ansar academy.
হ্যাঁ, এখানে আপনি পারবেন কিনা সেটা বলেন।
কি পারবো কি না,
ওই তিনশো পঞ্চাশ টাকাতে আপনাকে যে খরচা করতে বলা হয়েছে, এটা পারবেন কিনা?
এটা কি করবো? এই তিনশো পঞ্চাশ টাকা কি করবো কোন?
এটা এখানে আপনাকে এখানে দুবাই আবেদন করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আবেদন করার পরে আপনার বাসায় আমরা যাবো, যে সরাসরি কয়েনটি নিয়ে চলে আসবো, ঠিক আছে?
কেমনি আবেদন করুন?
আর আপনার এখানে তিনশো পঞ্চাশ টাকা মেরে আমরা কখনো বড় লোক হবো না, বুঝতে পারছেন?
তা না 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 ভাই, আমি এই তিনশো পঞ্চাশ টাকা কি করবো? আপনাকে কোনো নাম্বারে পাঠিয়ে দেবো না সিস্টেম কি? এটা তো খুলে করবেন আমারে, না ফর্ম দরখাস্ত আপনাকে দেবো?
হ্যাঁ ভাই, এটা আমার, এটা আমি বলি, এটা আমাদের সিওনো স্যারের নাম্বার দেবো, ওই নাম্বারে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, শিমুল স্যারের নাম্বার দিবেন। জিরো নাইন, এটা বাংলা লিঙ্ক না?
সিওনো স্যার, সিওনো Sir.
Zero nine Bangla link. হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, দেন।
তা ভাই এটা কি আপনি বহন করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বহন করতে পারো, আরো ওজন হলে পারতাম।
কি বললেন?
কই আরো তিনশো পঞ্চাশই তো, এটা আমি ফ্লাক্সি করে পাঠিয়ে দেবো না? এখন সেটা কি নাম্বারে দেবো সেটা তো বলা লাগবো।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটি উঠান।
আপনি ওই নাম্বার দিয়ে কল দেন।
ওই নাম্বার থেকে কল দেন, নাহলে মিস কল দেন, নাহলে মেসেজে পাঠিয়ে দেন।
ঠিক নেই,
ওই ওই নাম্বারটি আছে আমাদের সিওনো স্যারের কাছে, নাম্বারটি এখান থেকে উঠান, ওটাতে আমরা কি কিভাবে কল দেবো?
ও
নাম্বার উঠে দিই। বলেন নাম্বার বলেন।
হ্যাঁ, zero one double seven.
Zero one double seven.
Hello,
বলেন বলেন।
অন্য মোবাইলে তুলো।
zero one double seven উঠাইছেন?
হ্যাঁ উঠাইছি।
তারপরে দেবেন ফাইভ এইট।
Five eight
hello,
বলেন, তারপরে বলেন ফাইভ এইটের পরে বলেন।
তারপরে হচ্ছে আপনার এখানে seven four
Seven four
উঠেছেন?
হ্যাঁ হ্যাঁ বলেন।
তারপরে আপনার এখানে five two four.
Five two four. Number বলি শুনেন,
হ্যাঁ বলেন।
zero one double seven
হ্যাঁ
five eight seven four
হ্যাঁ হ্যাঁ
five two four.
এটা কার নাম্বার?
হ্যাঁ, এটা আমাদের নাম্বার, পার্সোনাল নাম্বার, ঠিক আছে?
নাম্বার পার্সোনাল।
এটা কোন জায়গায় আর কি ফোন দেবো? এই নাম্বার ফোন দিলে কথা বলা যাবো?
হ্যাঁ, এটা আপনি ওনার সাথে কথা বলতে পারবেন, এই নাম্বারে ফোন দিলে সমস্যা নেই।
ওকে ভাই।
জিগা ভাই থাকে কই?
ভাই থাকে কোনে?
ভাইয়া কি আমার বর্তমান ঠিকানা নেবেন না আপনার আমার বাসার ঠিকানা নেবেন সেটা বলেন।
এটা ঠিকানা দিলে হবে যে যে বাইরে।
আমার বাসার ঠিকানা।
আপনার ঠিকানা কোথায়? আপনার ঠিকানা, আপনার সাথে দেখা করতে হতে পারি।
ভাইয়া আমাদের এখানে আপনার বিভাগ একটা আছে আমাদের রংপুরে। আমি এখন রংপুর বিভাগে বর্তমান চাকরি করি, আর উনিরা আছে হচ্ছে আপনার আপনার হচ্ছে গাইবান্ধা, গাইবান্ধা বাদিয়াখালী আছে, ঠিক আছে?
হ্যাঁ চিনি।
গাইবান্ধা বাদিয়াখালী আছে, আর আমরা রংপুর বিভাগে।
ও
ও বাইরে খালি, হ্যাঁ
রংপুর বিভাগ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি আমরা কথা বলতেছি।
বাইরে খালি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
এরকম হ্যাকার চক্র হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা, আপনারা সাবধান।